আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াতে আমরা দেখি যে এখানে এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা লাকুল লাযিনা আমানু ক্বালু আমান্না। যখন মুনাফিকরা মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম। যখন তারা শয়তানদের তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন তারা বলে যে আমরা তোমাদের সাথে আছি। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, লাকু শব্দটা অর্থ মিলিত হওয়া, আবার খালাও শব্দটা অর্থ মিলিত হওয়া। এখন যখন তারা মুমিনদের সাথে মিলিত হচ্ছে তখন শব্দটা ব্যবহার করা হচ্ছে লাকু, আর যখন আহ শয়তানদের সাথে মিলিত হচ্ছে তখন ব্যবহার করা হচ্ছে খালাও। কেন এখানেও লাকু ব্যবহার করা হলো? তাহলে যেহেতু একই ধর্মী একই ধরনের কথা, সেহেতু এখানেও খালাও শব্দটা ব্যবহার না করে লাকু শব্দটা ব্যবহারই করা যেত। কিন্তু এখানে আল্লাহ তাআলা সূক্ষ্ম একটা ব্যাপার আমাদেরকে বুঝিয়েছেন, সেটা হচ্ছে লাকু শব্দটা হচ্ছে স্বাভাবিকভাবে আহ মিলিত যখন হয় তখন সাধারণত লাকু শব্দের ব্যবহার হয়, অথবা প্রকাশ্যে যখন মানুষ একে অপরের সাথে মিলিত হয় তখন সেটাকে আহ লাকু শব্দটা ব্যবহার করা হয়। অন্যদিকে খালাও শব্দটা ব্যবহার করা হয় যখন কেউ গোপনে অন্ধকারে মিলিত হয় তখন আহ খালাও শব্দটা ব্যবহার করা হয়। দেখেন এখানে মুনাফিকরা পর্যন্ত তারা যখন ভালো কাজ করতো বা মানুষদেরকে ভালো কাজ দেখাতো, মুমিনদের সাথে যখন মিলিত হতো তখন তাদের অন্তরে মনে করা হতো যে এটা ভালো কাজ, এই জন্য এখানে লাকু শব্দটা ব্যবহার করা হয়েছে। আর যখন তারা শয়তানের সাথে মিলিত হতো তখন তারা নিজেরাও জানতো বা বুঝতো যে এটা খারাপ হচ্ছে, ফলে এখানে গোপনে মিলিত হওয়ার একটা ব্যাপার আসছে বা গোপনে শয়তানদের সাথে মিলিত হতো। আমরা যদি ব্যাপারটাকে আরেকটু ভালো করে বোঝার চেষ্টা করি যে ভালো এবং খারাপ কাজের পার্থক্যটা আসলে কি, অথবা ইমানের পথ এবং শয়তানের পথের পার্থক্যটা কি, হালাল হারামের পার্থক্যটা কি, এই জিনিসটা হচ্ছে এখানে আমরা বুঝতে পারবো এই আয়াতটা দিয়ে। মানুষ দেখবেন সবসময় হালাল এবং ভালো কাজ যেগুলো সেগুলো নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রকাশ্যে কেউ দেখলেও কি না দেখলেও কি এরকম একটা ভাব নিয়ে মানুষ ভালো কাজগুলো করে। আর হারাম এবং মন্দ কাজ, ঘুষের কাজ, সুদের কাজ, এই ধরনের কাজগুলো মানুষ সবসময় গোপনে করতে চায়, অন্ধকারে করতে চায়, মানে সবার চোখের বাইরে আড়ালে গিয়ে মানুষজন খারাপ কাজগুলো করতে চায়। আমরা যদি এই যে সূরা বাকারার দুটা শব্দ আছে অর্থাৎ লাকু এবং খালা, এটার ভিতরে যাই তাহলে বুঝতে পারবো যে মুমিনদের সাথে দেখা করাটা তাদের গর্ভের বা প্রকাশ্যে হতো, এজন্য এখানে লাকু শব্দটা ব্যবহার করা হয়েছে। আর তাদের শয়তান বা তাদের নিজস্ব বন্ধু বান্ধবদের সাথে তারা সংযুক্ত হওয়া বা তাদের সাথে দেখা করাটা তাদের কাছে একটু খারাপ কাজ মনে হতো, এজন্য এখানে আল্লাহ তাআলা খালাও শব্দটা ব্যবহার করেছেন। লাকু এবং খালাও দুটো শব্দের চমৎকার ব্যবহার এই আয়াতে আমরা দেখলাম।